দর্শক, এই মুহূর্তে উপস্থিত আছি রাজধানীর শাহবাগ এলাকায় এবং এখানে আজকে কোটা বিরোধী আন্দোলনকারীদের একটি মিছিল আসার কথা রয়েছে, যেটিকে ঘিরে ইতিমধ্যে ব্যাপক সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং এখন পর্যন্ত এখানে যে চিত্রটি দেখছি যে পুলিশের পক্ষ থেকে সতর্ক অবস্থানের পাশাপাশি সাজোয়াজান এবং জলকামান রেডি রাখা হয়েছে, যেখানে আজকে শাহবাগ মোড়ে শিক্ষার্থীদের অবস্থান থেকে শাহবাগ থেকে তারা ফার্মগেট পর্যন্ত যে অবরোধ করে রাখার বিষয়টি রয়েছে। এবং আজকে তারা বলেছিল যে দুপুর সাড়ে তিনটা থেকে তাদের যেই মিছিল সেটি শুরু হবে, তবে এখন পর্যন্ত তাদের মিছিলটি কিছুটা সময় পর আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বেরিয়েছে। এবং এখন পর্যন্ত এখানে যে চিত্রটি দেখছেন যে পুলিশের ব্যাপক সতর্ক উপস্থিতি এবং ইতিমধ্যে পুলিশ তাদের যে সতর্ক অবস্থানের চিত্র সেটি আসলে লক্ষ্য করতে পারছি। সেখানে নারী এবং পুরুষ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তাদের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এবং সাজোয়া যান এবং টিয়ার গ্যাসের যেই গাড়িটি রয়েছে সেই গাড়িগুলো আসলে শাহবাগ মোড়ের বেশ কয়েকটি পয়েন্টে রাখা হয়েছে বলে আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যেই আজকের যে কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলনের বিভিন্ন স্থানে, বিশেষ করে আমরা জেনেছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে কোটা বিরোধীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং সেখানে দুইজন আহত হওয়ার ঘটনা আসলে শোনা গিয়েছে। তবে এখন পর্যন্ত শাহবাগ মোড়ে যে চিত্র সেটি যদি দেখানোর চেষ্টা করি যে শাহবাগ মোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ব্যাপক এবং এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের যে অবস্থান বা উপস্থিতি সেটি কিন্তু এখনো শুরু হয়নি বলে আমরা লক্ষ্য করেছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গত পহেলা জুলাই থেকে যে জোরদার আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের, সেটির বেশ কিছু কর্মসূচির পর তারা বাংলা ব্লকেড কর্মসূচি দেয়। সেই কর্মসূচিটিকে ঘিরে ইতিমধ্যে সারা দেশের বিভিন্ন জেলা উপজেলা শহরগুলোতে যেখানে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই স্থানগুলোতে ইতিমধ্যেই ব্যাপকভাবে কর্মসূচি পালন করা হয়েছে। এবং সেই কর্মসূচির ঘিরে ইতিমধ্যে আমরা যেটি দেখছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সিনিয়র অফিসাররা তারা বিভিন্ন ধরনের নির্দেশনা দিচ্ছেন। সেই নির্দেশনায় তারা বলছেন যে তাদেরকে সতর্ক অবস্থানে থাকার যে বিষয়টি সেটি আসলে তারা বলছেন। তবে এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীর অবস্থান শাহবাগ মোড়ে এসে পৌঁছায়নি। আজকে বিভিন্ন বিশেষ করে আজকে গণশিক্ষা প্রতিমন্ত্রী তিনি যে বিষয়টি বলেছেন যে যে শিক্ষার্থীদেরকে পড়ার টেবিলে ফিরে যেতে হবে। এবং আজকে ছাত্রলীগের একটি সমাবেশ সংবাদ সম্মেলন হচ্ছে, যে সংবাদ সম্মেলনেও বলা হয়েছে যে quota প্রথার একটি রায় হয়েছে, যে এই রায়টিকে সম্মান জানিয়ে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে তাদেরকে সতর্ক অবস্থানে থাকার জন্য বলা হচ্ছে। এবং ইতিমধ্যেই যে চিত্রটি দেখছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সতর্ক অবস্থান শাহবাগ মোড়টিতে রয়ে গিয়েছে এবং শাহবাগ মোড়ের যে এখন পর্যন্ত চিত্র, যে গাড়ি ঘোড়া চলাচলে কিছুটা স্থিতিশীলতা এসেছে, এখানে গণমাধ্যম কর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি গত কয়েকদিন যাবৎ যে চলমান কর্মসূচি এবং আন্দোলনের বিষয়টি, সেটিকে ঘিরেই ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের বাধা প্রদান করেনি। তবে আজকে যে চিত্রটি সেটি কিছুটা ভিন্ন মনে হচ্ছে এবং যেমনটি দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা ইতিমধ্যেই শাহবাগের শাহবাগ থেকে ফার্মগেটের যে সড়কটি সেটি ব্লক করে দিয়েছেন এবং এর পরবর্তী সময়ে আসলে কি ঘটে সেটি আসলে আপনাকে জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে এই মোড়টিতে ব্যাপক সতর্ক অবস্থান এবং সেই সতর্ক অবস্থানটিকে ঘিরেই quota বিরোধী যে আন্দোলনকারীরা তারা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে শাহবাগ মোড়ে এসে পৌঁছবে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। এবং তাদের যে মিছিল, সেই মিছিলটি ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বেরিয়ে তারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এখানে এসে জড়ো হবে এমনটি জানা গিয়েছে। দর্শক, এই ছিল মূলত এখন পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থানের সর্বশেষ চিত্র শাহবাগ থেকে। এছাড়া দেশের যে কোনো ধরনের রাজনীতি, বিনোদন, খেলাধুলা এবং আন্তর্জাতিক সংবাদ পেতে মানবজমিনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকেই।